হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? এই যে কত পেঁয়াজ নিয়ে যাচ্ছে, তোর আম্মু নিয়ে আতে কইছে। হ্যাঁ,
বাদে
এত কাছে পেঁয়াজ, এত কাছে পেঁয়াজ নিয়ে আতে কইছে।
হ্যাঁ
আর স্যান্ডেল উল্টো পাই দিলে কেতে
উঠতে পাই দিয়েছি
স্যান্ডেল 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 সিদ্ধ করে। এই আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? ছেলে দুইটা অনেক বড় আছে, একটা কাজে তাদের আমার সাথে কাজ টাজ করে। অনেক দিন হলো আমাদের এই ছোট্ট মিনি খামারের ভিডিওটা দেওয়া হয় না, তাই একজন কমেন্ট করেছে যে ভাই ভিডিও ছাড়ান না কেন। এই দেখুন রেসিং পিজিয়ন এবং দুই জোড়া কবুতরে কিন্তু মাশাল্লাহ ডিম পাড়িছে। এখন দেখবো যে বাচ্চা ফুটেছে কিনা। না যাই হোক বাচ্চা ফুটে যাবে না। এনে এক জোড়া আছে এই যে, আর এই এক জোড়া আছে, বাচ্চা ফুটে যাবে না কয়েকদিনের মধ্যেই। ডিম নিয়ে বসে আছে, দেখেন কি রাগি, ওরে বাবা ওরে বাবা, দেখছেন, ওরে বাবা বিরাট রাগি। এখনো বাচ্চা এনে তারপরে দেখছেন কি হবে, আরে আতঙ্ক করে ধারা করতেছে। এখানে দেশি কবুতর ছিল, হ্যাঁ এটা তো আমার এই যে রেসিং পিজনের ঘর ছিল। আর এই যে খরগোশ দেখুন, এটা কিন্তু আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। মেয়েদেরকে বসিয়ে খেতে দিয়েছিলাম। এই যে দেখুন সাদাটার চোখ, সাদাটার চোখ দেখতে অসাধারণ লাগে, এত সুন্দর চোখ, সাদাটার চোখ দেখেন কি সুন্দর চোখ। এই দেখেন লালটা বেশি খায়। এখন কমেন্ট করে জানাবেন আপনারা এটা মদ্দা এবং নর দুটাই হবে কিনা। আর এখানে একটা মুরগি দেখতে পাচ্ছেন, এটা অনেক ডিম পাড়ে এবং ভালো। ও যে দেখুন আজকে পানি দিনে এই যেখানে যে শুয়ে থাকে। প্রিয় ভিউয়ার্স, কাজকর্মের জন্য কিন্তু মুরগির বাচ্চা আনতে পারলাম না। আর আমার ওই বাছুরটা আপনাদের দেখাবো। দেখুন বাছুরটা হওয়ার পরে গায়েটা অনেক কাবু হয়ে গেছে। আর এই দেখুন আমার সে সম্রাট, একটা পছন্দের মতো, আমার একটা পছন্দের মতো একটা বাছুর হয়েছে, আল্লাহ দিচ্ছে পছন্দের মতো। কিরে আই, আর দেখুন সারাদিন খালি বেরোনোর চিন্তা ভাবনা করে। ওই দেখুন ওই যে ওই যে খালি বেরোনোর চিন্তা করে, ওর চিন্তা ভাবনা আছে খালি বেরোনোর। এই দেখা, আর কিছুদিন যাতে যাতে একদম মায়ের মতো উচ্চ লম্বা হয়ে যাবে না। কান দুটো সেরকম লম্বা হয়েছে। এই দেখেন বলটা দেখেন, আর গলার বলটা এত সুন্দর লাগে। আর নাভি ঝোলা হয়েছে। দেখেন এই এই দেখ আবার লাথি মারতে যায়। এই দেখ I back back back, দেখি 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 আমার সাথে দুষ্টমি করো। ওই দেখেন আলহামদুলিল্লাহ বাছুরটা অনেক সুন্দর হয়েছে আপনাদের দোয়ায়, দেখতে পাচ্ছেন। ও বাইরের জন্যে বাইরের জন্যে এই যে বাইরের জন্য কি করতেছে দেখেন। এই যে আমি একটা বাচ্চা রাখতে চাইছিলাম, অত্যন্ত মজাদার খাবার। এই যে দেখুন ডিম ভাজি, এই যে কাটে এখন দুইটা ডিম কাটে এখন দুইটা দুই কেনে যাবে। এই যে ভাতের আড়ি ভাত দেওয়া হলো, ডিম ভাত। এলা মুবিন খাবি, মুবিন, এটা মুবিন খাবি, আর যা থাকে বাদ বাকি খাবো আমরা। এই যে দেখ ছাড়ো, এই বড় বড় ডিম কিনে নিয়ে আসছি, আজকে ডিম খাওয়াচ্ছে, কালকে কোরবানির ঈদ। রাগ করে বাটি ফেলা আছে। ওই দেন।